গতকাল সীমাদি একটা লাইভ করেছিল। হ্যাঁ, আমি সীমাদির লাইভটা পরে দেখেছি, মানে রেকর্ডেড লাইভ রাত্রে। তো যেটা সবচেয়ে আমার চোখে পড়েছে সেটা কি না বিয়ে, কার বিয়ে, কি বিয়ে, কখন বিয়ে, এই ভাদ্র মাসে আবার হয় নাকি বিয়ে, এই নিয়েই আজকে কথা বলবো। হুম, সব বিস্তারে আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। Mamoner moner kathate তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, আগেকার দিনে বিশেষ করে যখন রাজরাজাদের সময়, তাই না, সেই সময় রাজরাজাদের টাকা ছিল, ধন ছিল, সম্পত্তি ছিল, জায়গা ছিল, কোনো অভাব ছিল না। তার ফলে তারা দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে বিয়ে করত, তাতে কোনো কারোর তো অসুবিধা ছিল না। তো সেই সময় সেই বিয়েটাকেও নিয়েও মানুষে কি করতো, প্রচুর পরিমাণে উপভোগ করতো। হুম, আর আমরা তো দেখেইছি যে বিশেষ করে ইতিহাসের পাতায় যখনই রাজরাজাদের মধ্যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধর সন্ধি বলুন, ট্রিটি বলুন বা নেগোশিয়েশনের সময় কি করা হয়েছে, কন্যা দান করা হয়েছে পিতার তরফ থেকে, আর প্রতিদ্বন্দ্বী যিনি আছেন তিনি সেই রাজা বিয়ে করেছেন। এই রকম ঘটনা আমাদের সমাজে প্রচুর, মানে সমাজে কি বলবো, ইতিহাসের পাতায় প্রচুর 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 ছিল। তারপরেও আরো কি, এই মুসলিমদের মধ্যে, মুসলিমদের মধ্যেও বহু বহু মানে কি বলবো, ভালো ভালো ঘরেও দেখেছি যে তিনটে চারটে করে বউ তারা রাখতো, এতে করে কোনো অসুবিধা ছিল না। তবে এখনকার দিনে বর্তমান সমাজে যে পরিস্থিতি এসেছে তাতে করে কেউই একটার বেশি আর দুটো বউ পুষতে পারে না। হুম, কারণ যা ভাবে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, যেভাবে মানুষের সংখ্যা বেড়েছে, যেইভাবে উৎপাদন মানে সংখ্যা বৃদ্ধির, মানুষের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে উৎপাদন ততোধিক এখনো পর্যন্ত হচ্ছে না, সেই জন্য সেইভাবে এখন আর বিয়ে বলে যে একটার পরে আর দুটো বিয়ে, এটা মানুষে ভাবতেই পারে না, তাই না? তো সেই রকম জায়গায় কি রব উঠেছে, রব উঠেছে আও ভক্তি কাকু নাকি আবার বিয়ে করেছে। এই রাম, ছি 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 ছি, সত্যিই লজ্জার কথা। এই রকম কথা কোথায় দেখা গেছে, কোথায় শোনা গেছে? গতকাল সীমাদির একটা লাইভে সীমাদি বলেছিল দেবশ্রীদির ওখানে, মানে দেবশ্রীর টুকিটাকি সেই দিদির ওখানে কোনো একজন ভিউয়ার্স নাকি সেখানে কমেন্ট করে গেছে যে হ্যাঁ এরকম আও ভক্তি কাকু নাকি বিয়ে করেছে।
দেখুন, এই যে বিয়ে করার ব্যাপারটা, এটা কতটা প্রাসঙ্গিক বা কতটা ঠিক সেই হিসাবে বলতে গেলে অনেক কিছুই বিশ্লেষণ করতে হবে। যেমন এর আগে আরশ আরশ কিন্তু আমাদের কাছে অনেক অনেক তথ্য তুলে এনেছিল, বিশেষ করে এই চক্রবর্তী পরিবারের সম্পর্কে। এখন তার কতটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য সেটার ওপরে মানে বলতে গেলেও এখন সত্যি কথা বলতে বলতে গেলেও এখন অনেকটা ভাবতে হয়, কারণ যেইভাবে ওই অমাবস্যার ব্যাপারে আরশ বলেছিল যে তিন তিনবার সে নাকি গৃহত্যাগ করেছে, আর তিন তিনবার করে তার স্বামী আর শাশুড়িতে মিলে তাকে টেনে টেনে বাড়িতে নিয়ে এসছে, এটা আমার কাছে একটু মনে হয়েছে যেন একটু মানে কোথাও একটু বেশি ই করে বলা আছে। এরকমও আবার হয় নাকি যে কোনো বউ যদি তিন তিনবার চলে যায় তাকে আবার টেনে টেনে নিয়ে আসে? তো সেই সময় আরশ কিন্তু একটা কথা বলেছিল, কোনো এক মহিলা, মানে নাম হয়তো বা মোস্ট প্রবাবলি বন্দনা বা এরকম কিছু হবে, চন্দনা, এইরকম কারোর সাথে কিন্তু এই আওভক্তি কাকুর কিন্তু একটা সম্পর্ক ছিল। এবং সেইখানে গিয়ে এই আওভক্তি কাকু কিন্তু বলেছিলেন যে তার মেয়ে আর জামাই, মানে আমি বাচ্চার বাবার কথা বলছি, বাচ্চার বাবার সাথে আর এই বাচ্চার মা মানে টিনের সাথে যে সম্পর্কের এই যে ঝামেলা, ঝুট ঝামেলা হচ্ছে, এটা নাকি তাদের প্রি প্ল্যান, এইরকমভাবে আরস তার ভিডিওতে বলেছিল, যেটা আমি শুনেছিলাম। এখন সেই তথ্য যদি আমরা ধরে নিই, কারণ দেখুন আপনারা বলতেই পারেন যে তুমি তো বলছো যে এখানে অনেকটা এক্সট্রা করে বলা হলেও হতে মানে হয়েছে, আরশ বলেছে, এখানে সব কিছু যে আরশ ওইভাবে বলেছে তা কিন্তু নয়। আরশ আমাদের কাছে যে সমস্ত তথ্য তুলে ধরেছে, বিশেষ করে ফোকলার তথ্য থেকে শুরু করে টিনের মানে ঘোনায় বারে বারংবার যাওয়া থেকে শুরু করে, বা ধরুন এই যে এখানে যে ফ্ল্যাট নেওয়া থেকে শুরু করে কোন এরিয়ায় কোন লোকেশানে ফ্ল্যাট নিয়েছিল, সেইগুলো কিন্তু আরশ পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের সামনে তুলে ধরেছিল। এবং সেটা যে সত্যি তুলে ধরেছিল এটা কিন্তু বলার অপেক্ষাই রাখে না, কারণ তার জন্যই কিন্তু টিনকে বারংবার কিন্তু বাসস্থান চেঞ্জ করতে হয়েছিল। অগত্যা তাকে কি করতে হয়েছিল, অগত্যা তাকে ফ্ল্যাট ছেড়ে দিয়ে তার বাপের বাড়িতে উঠতে হয়েছিল, কারণ এইরকমভাবে তার অ্যাড্রেসটা রিভিল হয়ে গিয়েছিল। যাই হোক, এইবার কথায় আসি যে এই যে আও ভক্তি কাকুর বিয়ে নিয়ে, কারণ অমাবস্যা দেবীর ওখানটা অনেকে কমেন্ট করেছে যে কেন এই আও ভক্তি কাকুকে দেখা যাচ্ছে না, কারণ অনেক দিন ধরেই দেখছি আও ভক্তি কাকু আসেনি না এই অমাবস্যা দেবীর ভ্লগিংয়ে। এর আগে আমরা কত দেখেছি না ছোট ছোট শর্টস করতে আও ভক্তির সাথে অমাবস্যাকে, তারপরে তার মানে এই যে আমার বন্ধু এলো, হুম বন্ধুকে নিয়ে সেই জড়াজড়ি, বাবারে বাবা, মানে একদম নতুন বিয়ে করা যেমন দম্পতিরা হয় সেই রকমভাবে আও ভক্তির সাথে আমরা অমাবস্যাকে দেখেছি। যাই হোক, এই সমস্ত নিয়ে কটাক্ষ আজকে করব না, কারণ আজকে সত্যি সেই রকমভাবে শরীরটাও আমার আজকে জুত নেই। যাই হোক, যেটা আবার বলার বিষয় বলার বিষয় হচ্ছে যে এই যে ফ্যামিলি, বিশেষ করে এই যে পরিবারটা, এই পরিবারটাকে সত্যি কথা বলতে মানে পরিষ্কারভাবে যে এরা যে কোনো কাজ করতে পারে না, ইল্লিগাল কোনো কাজ, এই রকম কথা চোখ বন্ধ করে ভরসা করে কিন্তু কোনোদিনই বলতে পারা যাবে না। এবার আপনারা বলবেন কেন এই ধরনের কথা এখন তুমি বলছো যে করা যাবে না? দেখুন, অতীত থেকেই কিন্তু মানুষ সমস্ত কিছু শিক্ষা পায়, কিন্তু এরা তারপরেও কিন্তু শিক্ষাটা সেইভাবে নেয়নি। কেন নেয়নি? কারণ এই যে আজকে যে একটি মেয়ে যাকে তারা বিয়ে দিয়েছিল একটা অন্য মানে ইন্টারকাস্টেই বলবো, কারণ অবশ্যই কায়স্থরা কায়স্থর সঙ্গে বিয়ে করে, জেনারেলি যদি সম্বন্ধ করে বিয়ে হয়, জেনারেলি যদি ম্যাচমেকারের মাধ্যমেই বলুন বা কোনো রকমের ওই নিউজ পেপার থেকে বিয়ে বলুন, সেখানে এরকম হয়। ইন্টারকাস্টের বিয়ে এখানটাও আমার মনে হচ্ছে যেন কোনো একটা কিছু একটা ঘাপলা বিষয়বস্তু আছে। তারপরেও কি হয়েছে, তারপরেও যে বিষয়টা আমরা দেখতে পেরেছি এই পরিবারের ক্ষেত্রে, যে মেয়েটিকে এনে এরা কি করেছে, যে একটা ডিভোর্স না হওয়ার পরেও মেয়েটিকে একটা অন্য পাত্রের সাথে চালান করে দিয়েছে। চালানই বলতে হয়, কারণ যেখানে একটা লিগাল হাজবেন্ডের সাথে তার ডিভোর্স হয়নি, সেই সেই ক্ষেত্রে কি করে দিয়েছে, সেই ক্ষেত্রে তাকে চালান করে দিয়ে তার বিয়ে দিয়ে দিয়েছে। তারপরে আবার কি হয়েছে, সেইখানে যখন আবার সমস্যা হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, তারপরে আবার মেয়েটাকে নিয়ে এখানটায় মানে চলে এসেছে, মানে মেয়ে আবার উঠে এসেছে। আজকে এই মেয়েটাকে তারাও কিন্তু নিজেদের বাড়িতে কিন্তু জায়গা দিতে পারেনি, তারাও নিজেদের বাড়িতে জায়গা দিতে পারেনি। যতদিন জায়গা দিয়েছিল তাদের মানে নিডসের জন্য, কারণ টিনের অবশ্যই একটা ফেস ভ্যালু আছে, সেই ফেস ভ্যালুর মাধ্যমে টিন কি করেছে, ফেস ভ্যালুর মাধ্যমে সে টাকা ইনকাম করেছে, সেই টাকা এরা সবাই বসে বসে খেয়েছে। কিন্তু তারপর থেকেও তারপরেও এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ বলুন, বিভিন্ন অমুক বলুন তমুক বলুন, সেখানে যে মেয়েদের এই ধরনের স্বেচ্ছাচারিতা, মেয়েদের এই ধরনের স্বেচ্ছাচারিতা, যে ক্ষেত্রে মেয়েরা অনেক ক্ষেত্রে কিন্তু মার্ডারও হয়ে গেছে, সেই থেকে কিন্তু এরা কোনো রকমের শিক্ষা নেয়নি যে এদের মেয়ে, এদের মানে কি বলবো, নিজের পেট ফেড়ে জন্ম দেওয়া মেয়ে বা যার ঔরস থেকে জন্ম দেওয়া মেয়ে, তাদের কিন্তু সেই বাবা মায়ের কিন্তু এতটুকু হেলদোল ছিল না। হ্যাঁ, তারপরে তারা কি করেছে, সাত তাড়াতাড়ি একটা একটা স্টেট থেকে অন্য স্টেটে তার সেই মেয়েটিকে, একটা ওই রকম একটা মেয়ে, চব্বিশ পঁচিশ নাই হোক আঠাশ তিরিশ যাই হবে, সেই বয়সের একটা মেয়েকে তারা পাঠিয়ে দিয়েছে। আজকে এই যে পাঠিয়ে দেওয়াটা, এটা কি কোনো মা বাবা কি পারে একবার বলুন তো? যেই মেয়েটার এইরকম একটা পরিস্থিতি, একটা বয়স্ক ঠাকুমা, একটা বয়স্ক ঠাকুমা, সেই ঠাকুমার সাথে একটা মেয়েকে পাঠিয়ে দিয়েছে। ভগবান করুক ভালো থাকুক, সুস্থ থাকুক, কোনো আপদ বালাই যেন না আসে। আজকে এই যে বিভিন্ন জায়গায় কীভাবে কীভাবে এক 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 জায়গায় অমুক হয়, আমরা শুনতে পাই একটা জায়গায় রেপ হয়ে যাচ্ছে, অমুক হয়ে যাচ্ছে, তমুক হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই বাবা মা কি মানে সেইগুলো চিন্তা করেও কি মেয়েটাকে তাদের বাড়িতে রাখতে পারতো না? কিন্তু কিন্তু তারা রাখেনি, তারা রাখেনি। তারা আবার এই সমস্ত ইল্লিগাল কাজগুলোকে, বিশেষ করে এই যে ইল্লিগাল কাজ, যেমন একটা ডিভোর্স না দিয়ে আবার একটা পরপুরুষের ঘাড়ে চালিয়ে দেওয়া, বা মানে মেয়েকে বাড়িতে না রেখে অন্য একটা পুরুষকে বলছে আমার বাড়ি থেকে নিয়ে যাও, না হলে এর বাবা আর দাদা একে মেরে ফেলবে, অমুক করে ফেলবে, এই যে এই যে মানে কি বলবো ইল্লিগাল যে কাজগুলো একমাত্র এদের দ্বারাই সম্ভব। আবার আমরা টিনকেও দেখেছি ফ্ল্যাটে একা আছি একা আছি একা আছি, কিন্তু একা থাকতে গিয়েও অমুক জায়গায় অমুক সেকেন্ডে একজনের গলার আওয়াজ শোনা গেল, অমুক জায়গায় অমুক সেকেন্ডে অমুক দেওয়ালে একটা ছায়া দেখা গেছে। সেক্ষেত্রে তো পরিষ্কারই বোঝা গেছে যে তার ফ্ল্যাটে সে কিন্তু একা নেই। প্রথমে বলেছিল তার ঠাম্মিকে নিয়ে থাকবে, সেক্ষেত্রেও সে কিন্তু ঠাম্মিকে নিয়ে ছিল না। ঠাম্মি কিছুদিন পরেই তার মেয়ের বাড়িতে চলে গেছিলো। আসলে ও ঠাম্মি তো রান্নার কাজ করে অন্য স্টেটে, তা ঠাম্মি কি করে তার ইসের সাথে থাকবে, থাকতে পারেনি। যাই হোক, তারপরেও আবার কি হয়েছে, তারপরেও আবার এই যে টিন যখন মানে অনলাইনের বিজনেসটা শুরু করেছে, সেই অনলাইনের প্রোডাক্ট কেনা বলুন বা এই অনলাইনের মাল ডেলিভারি করা বলুন, পোস্টাল অর্ডার করা বলুন, তারপরে হচ্ছে সমস্ত প্যাকেজিংগুলো করা বলুন, সমস্তই কি করেছে, অবশ্যই ফোকলা করেছে। কারণ ভাঙা টিনের দ্বারা রান্না বান্নাই ঠিক মতো হয় না, তার ঘুমই ভাঙে বেলা বারোটার সময়, তাই না? আমরা দেখিনি কোনো দিন যে সেই রকমভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোরবেলায় একটা ঘুম থেকে ওঠা বা ভোরবেলায় ই করা, সেই রকমভাবে দেখিনি। তার নাকি রাত্রে ঘুমই আসতো না, সারা রাত ধরে সে এডিটের কাজ করেছে, বেলার বারোটার সময় সে উঠেছে। তার ফলে কি হয়, তার না আছে সেই রকমভাবে রুটিন মাফিক রান্না বান্না, রুটিন মাফিক ঠাকুর দেওয়া, রুটিন মাফিক কোনো কাজে। এই ক্ষেত্রে তাকে কে সাহায্য করতো? অবশ্যই সমস্ত কাজে তাকে সাহায্য করতো ফোকলা। তা এদের দ্বারাই এই ধরনের কাজকর্ম হবে। এরা এত কিছু অন্যায় করার পরেও এরা কিন্তু কোনো দিক থেকে কিছু শিক্ষা নেয়নি। এখন কথা হচ্ছে এই যে আও ভক্তির, এই আও ভক্তির বিয়ের ব্যাপারটাকে নিয়ে এখন বেশ রকম চলছে। হ্যাঁ, এর কিছুদিন আগে আমরা ওই টিনের ব্লগেই শুনেছি, টিন কিন্তু মাঝে মাঝেই বলে বলে উঠেছে মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। এমন মনের অবস্থা যাতে করে কি হতে পারে, আমার ভিডিও বন্ধ রাখলেও রাখতে হতে পারে। একদিন মনে হয় ভিডিও দেয়ও নি, ও একটা শর্ট ভিডিও করে ছেড়ে দিয়েছিল। এই মন ভালো নেই কথাটার মাধ্যমে অনেক রকমের কিন্তু তখন মানুষে ধরে নিয়েছে। কিসের কারণে ধরে নিয়েছে? ওর জিনিসপত্রগুলো, বিশেষ করে ও যেগুলো কিনে ওর ফ্ল্যাটে সাজিয়েছিল সেই জিনিসগুলো ওর বাপের বাড়িতে রয়েছে। সেই বাপের বাড়ি থেকে এখন সেইগুলো চাওয়াতে মায়ের হয়ে গেছে জ্বালা, কারণ সেইগুলো যে ওরা ব্যবহার করছে সেইগুলো তাহলে ব্যবহার করতে পারবে না। তাতে করে ওর মায়ের সঙ্গে মেয়ের একটা মোটামুটি একটা মন কষাকষি বলুন বা একটা কি বলবো, একটা দূরত্ব সৃষ্টি বলুন, সেই রকম একটা হাওয়া হয়েছে এরকম একটা। আবার অনেকে কি বলেছে, ফোকলা ওই ফ্ল্যাটে গেছে, মানে ফোকলার আবার আগমন হয়েছে দিল্লিতে, যেখানে ওরা ফ্ল্যাট নিয়েছে, মানে ভাড়া টাড়া নিয়েছে। তা আজকের ভিডিওতেও দেখলাম একটা ঘর পুরোপুরি ফাঁকা রয়েছে, সেক্ষেত্রে দেখলাম ভাঙা টিন, সেখানে ঝাড়ঝুড় দিচ্ছে, অমুক করছে তমুক করছে সেটা। এখন এইটাও যেটা একটা মানে উঠেছে, যেই কথাটা একটা উঠেছে সেই কথাটাও ফেলে দেওয়া যায় না, কারণ সত্যি কথাই যে ছেলেটি বারংবার একটা মেয়েকে এক্সপ্লয়েট করেছে, তার টাকা থেকে, তার পয়সা থেকে, তার ধন থেকে, তার মন থেকে, সমস্ত দিক থেকে, তার শরীর সব কিছুই উপভোগ করেছে ফোকলা। বিনিময়ে কি পেয়েছে? বিনিময়ে অপমান, লাঞ্ছনা, এমনকি মারধরও হয়তো বা খেয়েছে ফোকলার কাছ থেকে। দাদার কাছ থেকে তো অলরেডি মারধর খেয়েইছে, তারপরে ফোকলার কাছ থেকেও খেয়েছে, এমনকি ফোকলা আবার এর অ্যাকাউন্ট থেকে আবার টাকাও হাফি হাফিস করে দিয়েছিল। তাহলে এই ফোকলার যদি আবার পুনরায় টিনের জীবনে রি এন্ট্রি ঘটে, তাহলে বুঝতেই পারছেন তার দুঃখের আর শেষ নেই। তারপরে রয়েছে বাচ্চার বাবার সাথে ডিভোর্সের একটা ঝামেলা, সেই ডিভোর্সও পর্যন্ত বাচ্চার বাবা দেবে না বলেই ঝুলিয়ে রেখে দিয়েছে, যতদিন পর্যন্ত না গয়না ফেরত পাবে ততদিন পর্যন্ত বাচ্চার বাবা কিন্তু এই টিনকে ডিভোর্স দেবে না। তার মানে সমস্ত দিকে ঝোলা ঝুলু ঝুলে থাকার মধ্যে জীবনটা চলছে। তারপরে এখন যেটা উঠে এসেছে সেটা হচ্ছে আও ভক্তি কাকুর বিয়ে। এখন এই যে প্রফেশন, যে প্রফেশনে আছে, বিশেষ করে এই পুলিশ বলুন বা উকিল বলুন, এই প্রফেশনগুলোকে না আমি সত্যিই বলছি, হতেই পারে আমাদের নোবেল প্রফেশন, কিন্তু মানে বিয়ে করার ক্ষেত্রে আমি এই প্রফেশনের ক্ষেত্রে কিন্তু আমি একদম মত দিতে পারি না। না, আমার মনে হয়, আমার আমি সেটাকে মানে আমার ভালো লাগে না। এবার কার কি লাগে না লাগে সেটা আলাদা ব্যাপার। আমি সত্যি কথা একদমই মানে বিয়ের ক্ষেত্রে আমি পার্টনার হিসাবে মানে আমার ভালো লাগেনি, কারণ তাদের ম্যাক্সিমাম টাইমই কিন্তু তাদের বাইরে বাইরে, হুম এরকম বাইরে বাইরে থাকতে থাকতে কি হয়, বাড়ির সংসার বলুন, অমুক বলুন তমুক বলুন, অনেক ক্ষেত্রেই ডিটাচ থাকা থাকে। এবার সেই ক্ষেত্রে যদি নতুন করে কারোর সাথে যদি কথাবার্তা হয়, আলাপচারিতা হয় বা অমুক হয় তমুক হয়, একটা নতুন একটা সম্পর্কের মধ্যে ঢুকে যাওয়া হয়, এবং সেই ক্ষেত্রে হতেই পারে একটা বিয়ে বা অন্য কিছু, যে ক্ষেত্রে এতটা দূরে থাকে। এবার সেই জন্য কি হয়েছে, সেই জন্য সবাই ধরে নিয়েছে আও ভক্তি কাকুর বিয়ে। এখন তাহলে কি আমরা ধরে নেব যে ভাঙা টিনের যে মন খারাপ ছিল কিছুদিন ধরে, আও ভক্তি কাকুর বিয়ের জন্যই কি তাহলে মন খারাপটা ছিল? মানে সত্যি কথা বলতে এটা কিন্তু এখনো আমাদের কাছে কিন্তু পরিষ্কার নয়। তবে হ্যাঁ, যেভাবে দেখছি আজকের ব্লগেই দেখলাম টিনকে যে ওই বিরিয়ানি কিনে নিয়ে এসেছে, মোটামুটি বললো হায়দ্রাবাদি বিরিয়ানির মতো, যেখানে আবার শশা দেয় না, পেঁয়াজ দিয়ে রায়তা টাইপের করে দিয়েছে। আর ও ঠাম্মিকে দেখলাম মনে হয় মাছের ঝোল ভাত করে খেয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, তো সেই ক্ষেত্রে ঠাম্মিও মোটামুটি কোনো রকমের তার মুখের মধ্যে বহিঃপ্রকাশ নেই। এখন জানি না, এরা তো সত্যি কথা বলতে কোনোটাই এরা পরিষ্কারভাবে বলেও না বা ইয়ে করেও না, তাই না? আবার টিনের ক্ষেত্রেও যেটা দেখছি, আজকে আবার বিরিয়ানি খাচ্ছে বা অমুক খাচ্ছে। বাবা যদি বিয়ে করে, মেয়ের বা তার মায়ের কানের মধ্যে যদি আসে, মানে আওভক্তির মায়ের কানেও যদি আসে, তাহলেও কি এই রকমভাবে স্বতঃস্ফূর্ত থেকে অবিচলিতভাবে কাজকর্ম করে যাওয়া সম্ভব কি না, আমার যথেষ্ট সন্দেহ আছে। হুম, তবে এটাও ঠিক কথা, আওভক্তি কাকু এই বয়সে এসে বিয়ে হয়তো করতে পারে না, প্রেম প্রেম হয়তো বা একাত্রা করলেও করতে পারে। হ্যাঁ দেখুন, এখন কথা হচ্ছে কারোর মনের সঙ্গে যদি কারোর মনের যদি মিল হয়, সেখানে যদি দু চারটে আলাপচারিতা হয়েও থাকে, গল্প টল্প হয়েও থাকে, এতে করে আমার মনে হয় না যে খুব একটা কিছু হয়। এখন একই অফিসে অনেক সময় অনেক মানে মহিলা পুরুষ সবাই কাজকর্ম করে, সেক্ষেত্রে তো অনেকের সাথে অনেকের বন্ধুত্বের সম্পর্ক হয়। এখন বন্ধুত্বের সম্পর্ক শারীরিক সম্পর্ক হয়ে গেলেই কিন্তু মুশকিলের ব্যাপার। হুম, তাই এরকম বন্ধুত্ব টন্ধুত্ব থাকুক, কিন্তু বউ মনে হয় একজনই হওয়া উচিত, তাই না? তো মানে এখনো এই ব্যাপারটা আমার কাছে পরিষ্কার নয় যে আওভক্তি কাকু সত্যিই বিয়ে করেছে কিনা। কারণ যেই বয়সে তার মানে ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গিয়ে তার নাতি হয়ে গেছে, ছেলেরও আবার সন্তান সম্ভবা হবেই তার দুদিন পরেই তার ছেলের বউ, সেই ক্ষেত্রে শ্বশুর যদি এই রকম আবার বিয়ে থা করে, আবার অমাবস্যা দেবীর সংসারে যদি সতীন নিয়ে আসে, এমনিতেই তো সংসারে সেই রকমভাবে সচ্ছল সংসার বলে আমার মনে হয় না, তো তারপরেও যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে তো একদম পুরোই গেল, লেজে গোবরে মান সম্মানে সবটাই পুরো ডুবোডুবি হয়ে গেল। তো এইরকম করে মানুষ কিন্তু ওই অমাবস্যা দেবীর কমেন্ট বক্সে কিন্তু ভরিয়ে দিচ্ছে, তাতে করে অমাবস্যার প্রচণ্ড গায়ে জ্বালা লাগছে এবং তিনি তার জন্যই ডিসিশান কি নিচ্ছেন, তাতে করে ডিসিশান নিচ্ছেন উনি আর ভিডিও টিডিও দেবেন না। আমার সাজেশান হিসাবে যতটুকু আমার মনে হয়, দেখুন আপনি ভিডিও দেবেন কি দেবেন না এটা সম্পূর্ণ আপনার চয়েস। আপনি দিলে এখান থেকে আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন আর অবশ্যই টাকা পাবেন, না দিলে পাবেন না, তাতে করে কারোর কিছু যায় আসে না। আপনি না দিলে তাতে লোকের কি লবডঙ্কা, বরঞ্চ আপনারা এরকম ভিডিও না দিলে, বিশেষ করে আপনাদের মতো ফ্যামিলির লোকেদের, তাতে করে মানুষ আরও বাঁচবে এরকম নোংরামি না দেখার থেকে। তবে একটা কথাই বলবো, এখানে যদি ভিডিও করে ইনকাম করে খেতে চান তাহলে বলবো এই সমস্ত কথা না গায়ে মাখাটাই ভালো। আর যদি বা এটা সত্যি না হয়ে থাকে তাহলে তো বলবো কোনো অসুবিধাই নেই, তাই না? তাহলে তো বলবো কোনো অসুবিধা নেই। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে এবার আপনাদের বিচার্য বিষয় যে আপনারা কি করবেন, আপনারা কি করবেন। তবে এই আওভক্তিকে আমার সত্যি কথা বলতে মোটেই খুব একটা সুবিধের লোক বলে আমার মনে হয় না। যাই হোক, সেটা আমার ওপিনিয়ন। তো মানে আমার মনে হয় না যে উনি সেই রকমভাবে লোক। তবে হ্যাঁ, উনি যেটা বলেছেন, মানে অমাবস্যা যেটা বলেছেন যে উনি তো অনেক রাত্রে আসেন আবার ভোরবেলায় বেরিয়ে যান। বাবা, সারা সপ্তাহ ডিউটি করার পরে কেউ রাত্রে এসে আবার ভোরবেলায় বেরিয়ে যায় না? আগে তো দেখতাম এই টিনের ভিডিও টিডিওতে যে ভোরবেলায় বেরিয়ে গেল, যে চলে যাচ্ছে বাড়িতে রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় পুলিশ এসেছে, এই রকমগুলো দেখতে পেতাম। এখন আর সেক্ষেত্রে দেখতে পাই না। তা মনের কোণে সত্যি কথা বলতে সন্দেহের কিন্তু দানা বেঁধেই রইল। যাই হোক, পরবর্তীকালে এটা অবশ্যই পরিষ্কার বা ক্লিয়ার হবে যে ব্যাপারটা কি। হুম, তো আজকের মতো এইটুকুই ভিডিওটা থাক, আবার আরেকটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। শরীরের অবস্থা সত্যিই খুব একটা ভালো নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.